নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল Sokher Poribar-এ তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বাজে সকাল 7:30 আর আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে লেগে পড়েছি কাজকর্ম করতে। আর আজকে বিছানা তোলার সময় মনে হলো বিছানার চাদর, বালিশের ওয়্যার এগুলো চেঞ্জ করা প্রয়োজন, তো সেই কারণে বিছানা তোলার সময়ই দেখো আমি বালিশের ওয়্যারগুলো এক এক করে খুলে নিচ্ছিলাম আর বিছানার চাদরটাও তুলে নিচ্ছিলাম। অনেক কটা দিনই হয়েছে এই চাদরটা পেতেছি, প্রায় এক সপ্তাহ তো হয়েই গেছে। তো সেই কারণেই আর কি বিছানার চাদরটা পাল্টে নেব আজকে। আর তার উপরে আজকে ওই নিচের তশকগুলো আছে না, আগের দিন ওই তশকের ওয়্যারগুলো খুলে কেচেছিলাম, এই তশকের ওয়্যারগুলোই আবার আজকে ওই তশকগুলোতে ভরে তারপরে আবার নতুন করে পাতাবো আর কি। তো সেই কারণেই আরও বেশি করে বিছানার চাদরটা তুলে নিলাম। তো যাই হোক, এখন বিছানার চাদর পাল্টাবো না, আগে বাসি কাজকর্ম সেরে সংসারের কাজকর্ম করে নিই, তারপরে বিছানার চাদর পাতবো। তো যাই হোক, এই তো খাটটা গুছিয়ে এখন আমি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি আজকে যখন সকালে ঘুম থেকে উঠেছিলাম তার পরপরই আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছিল। ও সাধারণত এত সকালে ঘুম থেকে ওঠে না, ও অন্যান্য দিন 8:30 9টা এরকম টাইমেই ঘুম থেকে ওঠে, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। তো সেই কারণে আর কি ও যেহেতু ঘুম থেকে উঠে গেছিলো, ও ঘুম থেকে উঠে যাওয়ার পর ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে রেখে তারপরেই আমি বাসি কাজকর্মগুলো এখন করছি। তো এই তো ঘর ঝাড় দেওয়ার পর সিঁড়িগুলোও ঝাড় দিয়ে নিয়েছি, তারপর এখন ঘরের সামনেটা ভালো করে ঝাড় দিয়ে নেব। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য। ধন্যবাদ আর সম্পূর্ণ ভিডিওটি দেখবার অনুরোধ রইল। সমস্ত জায়গা ঝাড় দিয়ে সবশেষে চলে এসেছি গেটের সামনেটাও ঝাড় দিতে।
আর দেখো এই কদিন তো রোদ বেরানোর একদমই নাম নেই, আর যদিও বৃষ্টি হচ্ছে না, সারাটা দিন সেরকম বৃষ্টি হচ্ছে না, কিন্তু রোদও কিন্তু বেরাচ্ছে না। বৃষ্টিটা হচ্ছে রাত্রেবেলা, আর দিনের বেলা কেমন একটা মেঘলা ওয়েদার, ঝিমানো ঝিমানো ওয়েদার সারাদিন হয়ে থাকছে। জানি না কবে যে আবার আগের মতো রোদ উঠবে। সত্যিকারের এরকম ওয়েদার আর একদমই ভালো লাগছে না, আর বৃষ্টিটা তো একদমই ভালো লাগছে না। তো যাই হোক, এই তো ঘরের কাজকর্ম করবার পর, মানে বাসি কাজকর্ম করবার পর আমি কিন্তু মুখটাও ধুয়ে নিয়েছি, মানে দাঁত ব্রাশ করে। আর দাঁত ব্রাশ করতে করতে হঠাৎ এই বেসিংয়ের সামনের আয়নাটার দিকে চোখ পড়লো। মানে এই বেসিংয়ে যেহেতু মুখ চোখ ধোয়া হয়, তো সেই কারণে জল ছিটে ছিটে না দুদিন অন্তর অন্তরই কাজটা নোংরা হয়, তো সেই কারণে আর কি কাজটা ভালো করে কলিং দিয়ে পরিষ্কার করে নিয়ে চলে গেছিলাম স্নান করতে। আর স্নান করে চলে এসেছি। অনেকক্ষণ স্নান করে এসে সবার প্রথমে আমি পুজো করে নিয়েছি। আমি কিন্তু রোজ দিন সকালবেলা স্নান করার পর সবার প্রথমে পুজো করে তারপরে অন্যান্য কাজকর্মগুলো করি। তো ঘরের পুজো তো সেরে নিয়েছি। ঘরের পুজো সারবার পর চলে এসেছি তুলসী তলায়, আর তুলসী তলায় এসে তুলসী তলার পুজোটাও সেরে নিলাম।
তো বন্ধুরা, ঘড়িতে এখন বাজে সকাল 10:30, আর আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালামই। আর এখন ঘরের কাজ করব, মানে রান্নাঘর গুছাবো, বাসন কোসন আছে ওগুলোও মাজবো। আর শাশুড়ি মা তো সকালবেলা রান্না করে রেখে গেছেনই, মানে ডিমের ঝোল আর ভাত রান্না করেছেন আজকে, তো ওটা দিয়েই আজকে আমাদের খাওয়া হয়ে যাবে। চুপ করো না। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, এখন কাজ বাজগুলো তাড়াতাড়ি চটজলদি করে করে নিই।
লেগে পড়েছি এখন সংসারের আরও কাজকর্ম করতে। তো যা যা কাজ করি সমস্তটাই সংসারেরই কাজকর্ম। তো যাই হোক, এরই মধ্যে এই খাটটার অবস্থা আমার ছেলে খুবই খারাপ করে ফেলেছিল, মানে ওর খেলনাপাতি ছড়িয়ে ছিটিয়ে রেখে, তো সেই কারণে আর কি ওর খেলনাপাতিগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে দিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ দলা করা যেই কাপড়টা, ওটা না ধুতে হবে, মানে কাচতে হবে, তো সেই কারণেই আর কি ওখানে দলা করা রাখা আছে। আসলে রোদ যেহেতু বেরাচ্ছে না, তো সেই কারণে জামা কাপড়ও কাচা হচ্ছে না, মানে 2-3 দিনের জামা কাপড় জমিয়ে জমিয়ে একদিনে কাচা হচ্ছে। তার কারণ রোদ যেহেতু বেরাচ্ছে না, জামা কাপড়ও একদিনে শোকাচ্ছে না, তো জামা কাপড় 2-3 দিন ধরে যেহেতু শোকাতে হচ্ছে, তো সেই কারণে জামা কাপড় নাড়বারও জায়গার অভাব হয়ে যাচ্ছে। তো সেই কারণে আগের জামা কাপড়গুলো না শোকালে আর নতুন করে জামা কাপড় কাচা ধোয়া সম্ভব হয়ে উঠছে না, তো সেই কারণেই আর কি জামা কাপড় সমস্তটাই জমিয়ে রাখা হচ্ছে। তো এরই মাঝে আমি সেরে ফেলেছি বেশ কয়েকটা কাজ, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। মানে যেমন ধরো রান্নাঘর পরিষ্কার করেছি, বাসন মেজেছি, ছেলেকে রেডি করিয়ে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। ও দাদান ওকে নিয়ে স্কুলে গেছে, মানে আমার শ্বশুরমশাই ওকে নিয়ে স্কুলে গেছেন। তো তারপরে এখন আমি এই যে ঘর দুয়ারগুলো ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছিলাম আর কি।
এখন ঘর দুয়ারগুলো ঝাড়ঝুড় দিয়ে নিলে বিকালে আর ঝাড় দিতে হয় না, তো সেই কারণে আর কি বিকালের কাজটা একটু হালকা হয়ে যায়। তো সেই জন্যই এখন উপরের ঘরগুলো ঝাড় দিয়ে রেখে আসলাম। উপরের কাজকর্ম সেরে আমি আসলাম নিচে, আর নিচে এসে এই যে তশকগুলো ওয়্যারগুলো এখন ভরে নেব। আগের দিন তো তশকগুলো কেচে দিয়েছিলাম। আসলে কি বলো তো, আমার ছেলে না আগের দিন টয়লেট করে দিয়েছিল বিছানায়, আর তশক বালিশ সমস্ত কিছু ভিজে গেছিলো। তো মাঝে একদিন রোদ উঠেছিল, তো সেদিন এই তশক বালিশ সমস্ত কিছু নিয়ে রোদ্রে দিয়েছিলাম, আর এই তশকের ওয়্যারগুলোও খুলে কেচে দিয়েছিলাম। তো তারপরে আর তশকের ওয়্যারগুলো আর ভরা হয়নি। তো আজকে যেহেতু বিছানার চাদর সমস্তটাই তুলেছি, তাই ভাবলাম তশকের ওয়্যারগুলো একেবারে ভরে তারপরেই চাদর পাতবো। আসলে আমার ছেলে না মাঝে বিছানায় একদমই টয়লেট করতো না, তো সেই কারণে আর কি ওকে আর প্যাম্পাসও পরাতাম না রাত্রে। কিন্তু এখন যেহেতু সমানে একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে, তো সেই কারণেই হয়তো ও এখন মাঝে মাঝে দেখছি রাত্রেবেলা করে বিছানায় টয়লেট করে দেয়। আর এখন যেহেতু ও বড় হয়ে গেছে, সব খাবারই খায়, আর ও এখন টয়লেট করলে না প্রচণ্ড বাজে গন্ধও বেরায়, আর কি বলতো, আর ও অনেকটা করেই টয়লেট করে, তো সেই কারণে অনেকটা পরিমাণ জায়গাও ভিজে যায়। সেই কারণে আর কি। আর আমাদের বিছানায় না কোনো মানে প্লাস্টিক পাতা নেই, সেই কারণে আর কি টয়লেট করে দিলে প্রচণ্ডই সমস্যা হয়। তো সেই জন্যই আজ কয়দিন ধরে না ওকে প্যাম্পাস পরিয়েই শোয়াচ্ছি রাত্রেবেলা, কোনো উপায় নেই, কারণ এখন তো বাইরে বর্ষাকাল, রোজ রোজ দিন এত কাচাকুচি করা সম্ভবও না, আর রোজ রোজ দিন রোদ না উঠলে এত কিছু রোদ্রে দেওয়াও সম্ভব না। তো সেই কারণেই আর কি ওকে প্যাম্পাস পরেই শোয়াই। এর ওয়্যারগুলো ভরে তশকগুলো ভালো করে পেতে দিয়েছি বিছানায়। তারপরে এই যে বিছানার চাদরটাও কিন্তু আমি টান টান করে পেতে নিয়েছি। আর এই যেই চাদরটা দেখতে পাচ্ছ, এটা দেখে তোমরা হয়তো অনেকেই বুঝতে পারছো, এটা হচ্ছে কটকি প্রিন্টের চাদর। আর এই চাদরটা না পুরী থেকে এনে দিয়েছিল আমাকে আমার মা, মানে মা বাবা সবাই মিলে পুরী ঘুরতে গেছিলো, তো তখন আমার জন্য এই চাদরটা আর একটা চুড়িদার পিস নিয়ে এসেছিলো। আর আমার ছেলের জন্য তো যেখানে যাই সেখান থেকে কিছু না কিছু নিয়েই আসে। তারপরে পুরীর প্রসাদ এটা ওটা নিয়ে এসেছিলো। আর চাদরটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, শুধুমাত্র চাদরই ছিল, এর সাথে কোনো বালিশের ওয়্যার ছিল না। আর সত্যি কথা বলতে এই কটকি প্রিন্টের যে কোনো জিনিস আমার খুব ভালো লাগে। এই কটকি প্রিন্টের আমার কাছে দুটো চুড়িদার আছে, যদিও দুটোই একই সেম কালারের, মানে একটা বিয়ের আগে যখন মা আর বাবা পুরীতে গেছিলো তখন আমাকে এনে দিয়েছিল, আর বিয়ের পরে একবার পুরীতে গেছিলো তখন একবার এনে দিয়েছে। আর দুটোই একদম সেম কালার হয়ে গেছে, মানে দুটোই লাল কালার।
বিছানার চাদর পাতবার পর শরীরটা এত ক্লান্ত লাগছিল, তাই খানিকক্ষণ শুয়ে নিয়েছি। আর খানিকক্ষণ শোয়ার পরেই চলে এসেছিলো ছেলে স্কুল থেকে বাড়ি। ওর স্কুল হয় 1টা পর্যন্ত, ওই 1টা 15-র মধ্যেও বাড়ি চলে আসে। শ্বশুরমশাই যেহেতু আমার ছেলেকে নিয়ে স্কুলে গেছিলেন, তো স্কুল থেকে আসার পথে দেখো বাজার থেকে কিনে এনেছেন মাছ। তো এখন আমি সমস্ত মাছগুলো ধুলাম, ধুয়ে এখন ফ্রিজে রেখে দেবো, কারণ এখন তো আর রান্না করা হবে না মাছটা। আর রাত্রেবেলা কিছুটা রান্না করা হবে, আর কয়েকটা মাছ রেখেও দেওয়া হবে। তো রোজকার দিনের মতো আজকেও দুপুরবেলা ছেলেকে নিয়ে শুয়েছিলাম, আর এখন হয়ে গেছে সন্ধ্যা মতো। আর ঘড়িতে এখন ওই 7:30 মতো প্রায় বাজে, একটু আগেই সন্ধ্যা পুজো দিলাম। তো সন্ধ্যা পুজো দেওয়ার পর ছেলেকে নিয়ে খানিকক্ষণ একটু পড়িয়ে চলে এসেছি আমি সোজা রান্নাঘরে। তখন তো দেখেইছিলে মাছগুলো আমি ধুয়ে এই টিফিন বাটিটায় ভরে রেখেছিলাম, কিন্তু তখন না মাছগুলোয় নুন হলুদ মাখিয়ে রাখিনি। এখন যেহেতু 4 পিস মাছ ভাজবো এখান থেকে, তো সেই কারণে ভাবলাম সবগুলো মাছেই একেবারে নুন হলুদ মাখিয়ে নিই। আর এখন এই 4 পিস মাছ ভেজে 4 পিস রান্না করব, আর বাদবাকি মাছগুলো আবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর মাছগুলো না আমি অনেকক্ষণ আগেই বাইরে বের করে রেখেছিলাম, তার কারণ মাছগুলো যেহেতু বরফ হয়ে গেছিলো, তো সেই কারণে ওটা তো গলতে সময় লাগবে, তো সেই জন্যই আর কি। আর এখন ঘড়িতে ওই 8টা মতো বেজে গেছে। এখন আমি রান্নাঘরে এসে গেছি। ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর মাছ ভাজা বসিয়ে আমি ওদিকে কেটে নিচ্ছিলাম ওল, কারণ মাছের ঝোলটা রান্না করা হবে ওল দিয়ে। ওদিকে ওল কাটতে কাটতে এসে দেখি এক পিঠ মাছ পুরোপুরি ভাজা হয়ে গেছিলো, তাই আমি মাছগুলো উল্টে আবারও চলে এসেছি সবজি কাটতে। এদিকে কেটে নিলাম এক পিস আলু, মানে 2 পিস আলু কেটেছিলাম, ওলের সাথে 2 পিস আলু দেওয়া হবে। তার কারণ আমি না আলু ছাড়া কোনো রকম তরকারি খেতে পারি না, আর ওলটা খেতে আমার অতটাও ভালো লাগে না, তো সেই কারণে আমার জন্য 2 পিস আলু দিয়ে দিলাম। আর তরকারিটা যদিও আমি রান্না করিনি, আমার শাশুড়ি মা রান্না করেছিলেন। তার কারণ ওলের তরকারি না আমি আগে কখনো রান্না করিনি, তো রান্না করলে কেমন হবে না হবে খেতে, তো সেই কারণে আমি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছিলাম। তো আমার শাশুড়ি মা ওলের তরকারিটা রান্না করেছিলেন। আজকে আনা হয়েছিল কাঁচা লঙ্কা, তো কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখা হয়নি, তাই এখন কাঁচা লঙ্কার বোটাগুলো আমি ছাড়িয়ে রাখলাম। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিও।
শুভ।
রাত্রি।